Hello everyone, good morning. ছোটোদের জানাই আমার ভালোবাসা, তার সাথে বড়দের জানাই আমার প্রণাম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আজকে ঘুম থেকে উঠে কিন্তু রান্নাবান্না বাদ দিয়ে একদম লেগে পড়েছি ঘর ঝাড় দেওয়ার কাজে। পৌষ সংক্রান্তি আসলো, তো বেডরুমটা তো ঝাড় দিয়ে নিয়েছি, তবে আজকে আমার রান্নাঘরে টিনের ছেপড়া রান্নাঘরটাকে আজকে একদম ক্লিন করে পরিপাটি করে নিচ্ছি। দেখেই তো নিয়ে তো মানে দেখেই তো নিলে ঝাড়টা দিয়ে নিয়েছি। এই ঝাড়টা দিতেই কিন্তু কতটা সময় লাগলো পুরো চারিদিকটা দিতে। ভিডিওর মাধ্যমে যদি পুরো শেয়ার করি সে ঘন্টার পর ঘন্টা লেগে যাবে। এমনিতে আজকের ভিডিওটা অনেকটা লং হবে। তো পুরো ঘরটাকে আগে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, এবারে পাখাটাও ভালো করে মুছে নিলাম। নিয়ে এবারে উঠে পড়লাম তাকের উপরে। উঠে দেখো এদিকে আমি স্টিলের র্যাকটাকে ভালো করে এখন মুছে নিচ্ছি। তবে রান্না বান্না হয়নি বললে ভুল, সকালবেলায় রান্না হয়েছে। আমার শাশুড়ি মা খেলো সেদ্ধ ভাত, আর তোমাদের দাদাভাইও খায়নি, বলেছে দোকানে গিয়ে টিফিনটা করে নেবে। আর আমি ওইদিকে খাইনি। আমি কি ভাবলাম যে না, ওই যে সকালে চা বিস্কিট খেয়েছি অতটুকুই। আর আমার শাশুড়ি মা যেহেতু শরীরটা একটু বেশি ভালো না, এখন যদিও সুস্থ হয়ে গেছে শাশুড়ি মা, তো মার তো আবার সকালে না খেলে হবে না, মা ওই টিফিন টিফিন খেয়ে থাকতে পারে না, তো তার জন্য মার জন্য সেদ্ধ ভাত করা হয়েছে, আমরা আর আজকে খাইনি। তো এদিকে ভাবলাম যে না, সকাল সকাল রান্নাঘরটা ঝাড় দিয়ে নিই, আর তোমার দাদাভাই এদিকে টিফিন করে নেবে, তোমার দাদাভাই খেয়ে নেবে কি, আমার মানে মাথা চিন্তাটা একটু কমলো। এবার আমি না খেলেও কোনো কিছু হবে না, আমি আমার কাজটা শেষ করে নিই, তারপর গিয়ে না হয় খাবো। তোমার দাদা দাদাভাই আবার খেতে আস্তে আস্তে দুপুরে, আর এদিকে শাশুড়ি মারও খাওয়া হয়ে গেছে। তাই জন্য এদিকে কিন্তু আমি আমার ঘরদোরগুলো পরিষ্কার করে নিচ্ছি, যে সকাল সকাল ঘরটা পরিষ্কার করে নিতে পারলে তাহলে আমার দুপুরের রান্নাটা আমি ঠিকঠাক মানে টাইমে করে নিতে পারবো। না হলে না রান্না বান্না শেষ করে যদি ঘর ঝাড় দিই, সে আমার তিনটা সাড়ে মানে আড়াইটা তিনটা বেজে যায় জানো তো। তারপর মানে সেই মানে তারপর আবার দুপুরে খাওয়া দাওয়া, দুপুরের আবার বিকেলের কাজ, সে যেন শরীরটা আর দেয় না। তো তাই জন্য ভাবলাম যে না, আজকে সকাল সকাল এরকমটাই করি। তো এদিকে দেখো আমি কিন্তু উপরের র্যাকটাও ভালো করে মুছে নিয়েছি, নিয়ে উপরের সাইডে টিন ফিনগুলোও ভালো করে মুছে নিলাম। নিয়ে এই সাইডটাকে দেখো ভালো করে কিন্তু এভাবে এখন আমি মুছে নিচ্ছি। নিয়ে এই সাইডে যে এখন জিনিসপত্রগুলো থাকে, এবারে একটা একটা করে সমস্ত জিনিসপত্র না মুছে মুছে কিন্তু রাখবো। দেখো সবসময় কিন্তু মাকড়সার জালগুলো ফেলি, কিন্তু কী বলতো একটা সংক্রান্তি টংক্রান্তি আসলে তো তখন মানে যত যা থাকে কোনায় কানায় সমস্ত কিছু কিন্তু পরিষ্কার করি, না হলে যেন ভালো লাগে না, যে না এই জিনিসটা রইলো তখন যেন ভালো লাগে না। আর বল মানে বিশ্বাস করবে না, রান্নাঘরের যে টিনগুলো না, ওই যে আমার ঝাড়ুনিটা তো লম্বা মতো, ওইটা দিয়ে ঝাড় দেওয়ার জন্য না গুরু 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 কতগুলো, এগুলো যে কী পড়লো আমি এটাই বুঝতে পারলাম না। চারিদিকে মানে চারিটা দিক ঘর থেকে শুধু যে গ্যাসের সামনে রান্না করি, গ্যাসের মানে ওই যে ফোড়ন টোড়ন দিয়ে গ্যাসের যে ধোঁয়াটা উঠে এটার জন্য কি এরকমটা হয়েছে কিনা, না তার জন্য কি পুরো ঘরেই এরকমটা হবে, পুরো ঘর থেকে এরকম হয়েছে টিনগুলো থেকে। আর আমার যেহেতু ঝাড়ুটা একটু লম্বা মতো, তাই জন্য আমার ঝাড় দিতে গেলে সুবিধাও হয়, টিনগুলোকে ভালো করে ঝাড় দিতে পারি। তবে ওই যে গ্যাসের সামনের ইয়েটা টিনটা থেকে বেশি করে পড়েছে। তো আজকে একদম গ্যাসের সামনে জানলা টানলা যা আছে পুরো রান্নাঘর একদম ক্লিন করে চকচকে করে নেবো, পুরো কিচেন রুমটাকে একদম নতুন মানে নতুন লুক দিয়ে নেবো। জায়গার জিনিস জায়গায় থাকবে, মানে একটু নতুন চকচকে করবো ততটুকুই। দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন করলে সব কিছুই কিন্তু একদম চকচকে করে। ভাবলাম যে জানলাটা আবার আরেকদিন ধরবো না, একসাথে আজকেই করে নেব। আর সকাল সকাল যেহেতু ঝাড়টা দিয়ে নিচ্ছি, যে আজকে অনেকটা টাইম আছে, দুপুরে রান্না স্নান টান করে এসে বসাবো। কারণ সে দুপুরে খেতে খেতে তিনটা সাড়ে তিনটা, আমার শাশুড়ি মা খেয়ে নেই আড়াইটা তিনটার মধ্যে, আর তোমার দাদা দাবাই তো সাড়ে তিনটা চারটা বেজে যায়, যদিও আজকে তাড়াতাড়ি চলে আসবে যেহেতু সকালের খাওয়া হয়নি তাই। তো এদিকে দেখো মশলাদানিটা তো মশলা কৌটোগুলো খালি হচ্ছে, তারপর একটা একটা করে ধুয়ে মশলাদানিটাও ধুয়ে নেব। তো এখন আর ধুলাম না, কারণ মশলাগুলো তো আর খালি হয়নি। তো এদিকে দেখো মশলাদানিটাকে ভালো করে মুছে নিয়েছি, নিয়ে এবারে মশলা কৌটোগুলো তো মুছে নিলাম। এবারে কিন্তু একটা একটা করে কৌটোগুলো আমি এখন রেখে দিচ্ছি, আর যে কৌটোটা ধুবো তার মধ্যে মশলা নিয়ে কিন্তু আবার নিচে করে রেখে দেবো, তারপরে একসাথে ধুয়ে ইয়ে করে রাখবো। তো এদিকে দেখো এবারে ফিল্টারটাকে ভালো করে মুছে নিচ্ছি। তবে ফিল্টারের ঢাকাটা না আমার একটু মুছে দিতে লাগবে, কারণ ফিল্টারটা পুরো মানে উপরের জায়গাটা যেন একদম আঠা আঠা লাগছে। তো এইভাবে তো আমি ইয়ে করে নিয়েছি, মানে মুছে নিচ্ছি। তারপর দিয়ে কিন্তু আমি ফিল্টারের উপরে ঢাকাটা কিন্তু মানে ভালো করে একদম মেজে ঘষে নিয়েছি। ভাবলাম তো ফিল্টার পরিষ্কার করতে লাগবে একবার, কারণ আমাদের সংক্রান্তির দিন আবার নিরামিষ খেতে হয়, তো তাই জন্য ভেবেছিলাম কি একসাথে ইয়েটা করবো। তারপর দেখছি বেশি আটালো হয়ে যাচ্ছে, তাই জন্য এটা করবো। ওই যে ইয়েটার জন্য মানে রান্না করতো তুমি যতই ইয়ে করে রাখো না কেন তারপরে দেখবে একটু একটু যেন হয়। তো যদিও ফিল্টারের ঢাকনাটা অনেক দিন হয়ে গেল পরিষ্কারটা করছি না, না হলে দেখবে অনেক অনেক রান্নাঘরে গেলে কি অবস্থা হয়ে থাকে। আমার রান্নাঘরে আসলে কিন্তু অতটাও পাবে না, একটুখানি তো ইয়ে থাকবে, তারপরও একদম সবসময় দেখবে ওই যে তেল চিটের ইয়েটা ওইটা কিন্তু আমার রান্নাঘরে কমই থাকে। তো এদিকে দেখো ফিল্টারের ঢাকনাটাকে ভালো করে মেজে ঘষে একদম চকচকে করে নিয়েছি। তারপর গ্লাসের র্যাকটাও ভালো করে মুছে গ্লাসগুলো রেখে দিলাম। তারপরে এই যে প্লেটগুলো এগুলোর মধ্যে কমই খাই, ওই যে স্টিলের মানে প্লেটগুলো আনাতে এগুলোর মধ্যে কম খাওয়া হয়, মাঝে মধ্যে আবার লাগেও, কারণ যদি দুই তিনটা মানে পদ হয় তখন কিন্তু আবার এটার মধ্যে দিই। তো এদিকে দেখো ভালো করে একদম মুছে নিয়েছি, এই যে মুছে নিয়ে এগুলো যেহেতু নিচে থাকে তাই জন্য একটু মুছে পরিষ্কার করে নিলাম। এবারে জায়গা মতো রেখে এদিকে দেখো এবারে দুপাশে টিনগুলোকে ভালো করে মুছে নিচ্ছি। এগুলো তো আমি সবসময় করি, তোমরা জানোই, আমি মানে যখনই রান্নাঘর পরিষ্কার করি তখন এক এক দিন করে একটু একটু করে প্রত্যেক দিনই কিন্তু কিছু কিছু করে আমি রান্নাঘরটা পরিষ্কার করি। তবে আজকে যেহেতু পুরো ঘর টর একদম আনাচে কোনাচে মেরে ভালো করে ঝাড় দিলাম, তার জন্য তোমাদের তো বললাম এই গুরু গাড়ি একটু পড়েছে, তো তাই জন্য না একটু সাইড ফাইড টিন টুনগুলো যতটুকু নাগাল পাচ্ছি সব কিছু কিন্তু আমি মুছে নিচ্ছি। আর এই যে দেখো টিনের সাইড দিয়ে না ওই যে আমার বেসিন পরিষ্কার করার ব্রাশ, তারপর এদিকে লিকুইডের একটা প্যাকেট, তারপর ব্রাশ, এগুলো ভাবছি নিচের মধ্যে একটা বক্স করে রাখবো। ওই যে আমার বল বাসনের বলটা রাখলাম, ওইটার নিচটার মধ্যে দেখো একদম ছোটো হয়ে আছে। তো ওইটা না মিস্ত্রি দাদাই ভুল করে এরকমটা করেছে। আমি বলেছিলাম এই সাইডের ইয়েটা আর একটু আর মানে এই সাইডে নিয়ে আসতে, এই যে দেখো এবার বোঝা যাচ্ছে ভালো করে। তাহলে এটার মধ্যে একটা বালতি টালতিও ঢুকিয়ে রাখতে পারতাম। এখন তো যে অবস্থা হয়েছে এটার মধ্যে বড় কোনো কিছু ঢোকানো যায় না। তো তাই জন্য ভাবলাম কি যত মানে ব্রাশটা যা কিছু আছে সমস্ত কিছু একটা র্যাকের মধ্যে ওই নিচটার মধ্যে রেখে দেবো। যা যা মানে রান্না করবো, ওই যে ফেনাইল, তারপর ব্রাশ, বেসিন পরিষ্কার করার ওগুলো। আর এদিকে দেখো এবারে আমি আমার ইয়েটা পরিষ্কার করে নিচ্ছি, এই ওয়াশিং মেশিনটাকে একটু ভালো করে মুছে নিচ্ছি। যদিও ঢাকায় দিয়ে রেখে দিয়েছিলাম যখন ঘর ঝাড় দিয়েছিলাম, তারপরেও দেখবে ওই কাপড় চোপড়ের উপর দিয়ে না একটুখানিও গুরু গাড়ি গিয়ে পড়েই কিন্তু। তো তাই জন্য আবার ভালো করে মুছে নিচ্ছি। আর তোমরা তো জানোই সবসময় আমি আমার ঘরের জিনিসপত্রগুলো একটু মানে মুছামাছি করে পরিষ্কার করে রাখতেই পছন্দ করি। তো এদিকে দেখো এবারে এই ডাকাটা আমি সেদিন ধুয়ে দিয়েছিলাম, তো এই ডাকাটা তো ধোয়া, এদিকে ঘর ঝাড়ও দেওয়া হয়ে গেছে, তাই জন্য এই ঢাকাটা কিন্তু আবার দিয়ে দিলাম। এটার জন্য একটা কাবার নিয়ে আসতে লাগবে। তারপর ফ্রিজ তো আর আজকে পরিষ্কার করবো না, ফ্রিজে যেহেতু সবজি টবজি রাখা আছে, তো ফ্রিজটা দুদিন বাদে করব। তো এখন ফ্রিজটা একটু মুছে নিচ্ছি, কারণ যেহেতু গুঁড়ো গাড়ি পড়েছে তাই। আর এই যে দেখো ফ্রিজের কাবারটা এখন দিয়ে দিয়েছি, কেন বলো তো, ভাবলাম যে না এই জায়গাটা আবার খালি রাখবো, ফ্রিজ পরিষ্কার করলে যদিও আবার মানে ভিতর টিতরটা ইয়ে করবো, তারপরও দিয়ে দিলাম। ধোয়া হয়ে গেছে তো, আর ঘর ঝাড় হয়ে গেছে, তাই জন্য দিয়ে দিলাম। আর এই যে দেখো প্লেটটা দিয়ে এখানে ওই যে স্পাইডার প্ল্যান্ট মনে হয় বলে এগুলোকে, এই গাছগুলো রেখে দিয়েছি। তারপর এদিকে দেখো এই সাইডগুলো মুছে নিচ্ছি। ফ্রিজের র্যাকটার মধ্যে এখন রাখলাম ওয়াশিং মেশিনটা। তো ওয়াশিং মেশিনের জন্য র্যাকের জন্য অর্ডার করেছে, তো ওইটা আবার আসলে ঠিকঠাক মতো যদি আসে তো ভালোই, না হলে তো আবার সে রিটার্ন করতে লাগবে, জানি না কী জানি হয়। তো ভালো আসলে তো ভালো। তারপর ফ্রিজের র্যাকটা আবার ফ্রিজের মধ্যে দিয়ে দেবো, তাই জন্য ফ্রিজটা না হালকা করে একটু নড়ে কিন্তু দেখবে। তারপর এদিকে দেখো এবারে র্যাক নিয়ে বসলাম। এবারে র্যাকের যত কৌটো কাঠি আছে সমস্ত কৌটো কাঠি কিন্তু আমি এবারে মুছে মুছে নিচ্ছি। উপরে কৌটো কাঠি মুছে নিয়েছি, নিয়ে এবারে দেখো নিচটাকে ভালো করে মানে উপরের ইয়েটাকে মানে কাবারটা তুলে ভালো করে কিন্তু এইভাবে মুছে নিচ্ছি। এটা আর ধুবো না, এটা একদম পরিষ্কারই আছে, কারণ কিছুদিন বাদে বাদেই তো আমি নোংরা দেখলে এরকমটা করি। আর কৌটোকাঠিগুলোও দেখবে আমি যেটা যখন খালি হচ্ছে তখনই ধুয়ে নিই, যেটা যখন খালি হচ্ছে তখনই ধুয়ে নিই। তো তাই জন্য আমার কৌটোকাঠিগুলোও পরিষ্কার থাকে। আর তো দুদিন বাদে বাদে আমি মোছামাছি করে রাখি, তোমরা দেখোই আমার জিনিসপত্রগুলো আমি একটু সবসময় মোছামাছি করে রাখতেই পছন্দ করি, তাহলে সবসময় একদম ক্লিন থাকে। আমি যেন নোংরা মোটো না দেখতেই পারি না, ভালো লাগে না যেন। তো এদিকে দেখো এই যে এবারে কত কৌটোকাঠি যে রাখা, কৌটোকাঠির যেন আর শেষ নেই জানো তো। একটা সংসারে বেডরুম বলো আর কিচেন রুম বলো, তারপর ঠাকুর ঘর তো আছেই, কত কী জিনিস যে রাখা থাকে গো। সেই দেখবে সময়ে বলি অতগুলো রাখবো না, কিছু কিছু করে কমিয়ে নেব, তারপর একটা কিছু করতে যাও তখন দেখবে আবার তোমার এটা পাবে না ওইটা পাবে না, এটার দরকার পড়ে ওইটার দরকার পড়ে, এরকমটা কিন্তু চলে।
আর এদিকে দেখো এবারে নিচটাও ভালো করে মুছে নিয়েছি, এবারে এই ঝুড়িটাকে ভালো করে মুছে নিয়েছি। নিয়ে এই যে দেখো বাটিগুলোকে নিচটায় রাখলাম। পরে আবার কিন্তু এই জায়গাটা আমি চেঞ্জ করে নিয়েছি, যেহেতু পরে বয়সটা দিচ্ছি তাই তোমাদেরকে কিন্তু বলছি। তো বেশিরভাগ কাজই কিন্তু এগিয়ে নিয়েছি, তারপরেও এখন নিচে তাকগুলো রয়েছে, এই তাকগুলো করে নিলে বেশ আমার মোটামুটি বলতে পারো কাজগুলো কমপ্লিট। তো আজকে অন্য সময় না, আমি যখন অন্য সময় রান্নাঘর পরিষ্কার করি জানলাটা একদিনে করি আর রান্নাঘর পুরো রান্নাঘরটাকে একদিনে করি। তো এবারে ওই যে সময়টা ছিল অনেকটা, আর যেহেতু সকালের খাওয়ার মানে কোনো চিন্তা নেই, দুপুরে রান্নাবান্না করলেও হবে, তো তাই জন্য একদম মানে ইয়েটা জানলাটাও আজকেই পরিষ্কার করে নেবো। দেখবে গ্যাসের সামনে জানলা কী পরিমাণে তেল ছিটে পড়ে থাকে। তা আমি তো দু মাস তিন মাস পর পরই না পরিষ্কার করে নিই, কোনো কোনো সময় এক মাস পরেও করে নিই, যখন দেখি বেশি তেল চিটেটা হয়ে আছে আর একদম কালো কালো হয়ে থাকে। এগুলো যদি মানে এক দু মাস পর পর না করি না, তাহলে একটা সময় দেখবে একদম পুর হয়ে পড়বে। এগুলোকে গরম জল স্রাব দিয়ে তারপর পরিষ্কার করতে লাগবে। তার চেয়ে বাবা আমি কদিন বাদে বাদে করব, আমার খাটুনিটা একটু কম হবে আর সব সময় রান্নাঘর তোমার ক্লিন থাকবে। না হলে দেখবে গ্যাসের সামনে জানলার কী অবস্থা হয়। তো এদিকে দেখো এদিকে তাকের সমস্ত জিনিসপত্র নামিয়ে তাকটাকে ভালো করে মুছে নিয়েছি। নিয়ে এবারে একটা একটা করে কৌটোকাটি কিন্তু আমি এইভাবে মোছামাছি করে মানে মুছে মুছে জায়গা মতো রাখছি। এই যে দেখো, দেখলেই তো এবার একটা একটা কিন্তু মানে একটা একটা করে জিনিসপত্র কিন্তু মানে জায়গা মতো রাখলাম। তো রেখে এবারে দেখো এই নিচটা যেন আমার ঠিকঠাক সেটিং হয়নি, তো তাই জন্য আবার ভাবছি একটু ঘুরিয়ে গাড়িয়ে জিনিসপত্রগুলো রাখি। আর মিক্সার গ্রাইন্ডারটা তো আর সবসময় দরকার পড়ে না, তো তাই জন্য একটা সাইডে রেখে দিয়েছি। এবারে হলো গিয়ে নিচের সব জিনিসপত্র আমি নামিয়ে নিচের জিনিস মানে নিচের তাকটাও গুছিয়ে নিয়েছি। নিয়ে এদিকে দেখো এবারে সিলিন্ডারটাকে বের করে নিয়েছি, সিলিন্ডারটাকে ভালো করে মুছে নিয়েছি। মাকড়সা যেন জানো তো শুধু আমাদেরকে বাদ রাখে, না হলে কোন দিন যেন আমাদের শরীরে এসব বাসা বাঁধ মানে বেঁধে ফেলে, এরকমটা অবস্থা। সিলিন্ডার তারপর ঘরের মানে আনাচে কোনাচে কোনো জায়গার বাদ নেই, এত পরিমাণে মাকড়সার জাল ইয়ে করে বুনে ফেলে, পুরো ঘর জুড়ে যেন মানে এদেরই দখল। তো এদিকে দেখো এবারে এদিকের তাকের নিচটাও মুছে নিয়েছি। নিয়ে এবারে যত মানে বাসন কুসন আছে একটা একটা করে বাসন কুসন মুছে মুছে কিন্তু আমি নিচটার মধ্যে রাখছি। এই যে দেখো তো নিচটা তো রেখে দিয়েছি, এবারে উপরের তাকের কিন্তু সমস্ত কিছু নামিয়ে নিচ্ছি। তো উপরের তাকের অত কোনো জিনিস না উপরে রাখবো না, কিছু জিনিস নিচে রাখবো আর কিছু জিনিস উপরে রাখবো। না হলে না অনেক সময় বেশি সবজিপাতি হলে একটা বল নিতে গেলে যা অসুবিধা হয় জানো তো, একটা টান দিলে দশটা চলে আসে। তো তার জন্য ভাবলাম উপরটা একটু মানে ইয়ে করে ফাঁকা করে নেবো। উপরের জায়গাটার মধ্যে শুধু আমার তাওয়াটা রুটি করতে গেলে প্রত্যেক দিন লাগে, আর ওই বলগুলো লাগবে। অনেক সময় মাঝে মধ্যে দেখবে সবজিটা একটু বেশি হলে না একটু বড় একটা বল টল হলে মাছতে গছতে গেলে খুব ভালো হয়। এদিকে আবার আমার মাঝখানে আমার শাশুড়ি মা এসে বলছে আমার কাজগুলো শেষ হয়েছে কিনা। আমি বলছি না না এখনও কাজ শেষ হয়নি। তো মা আবার বলছিল যে রান্না করে দেওয়ার জন্য, আমি বলছি না রান্না করতে লাগবে না, আমিই করব। যেহেতু কদিন আগে মা মানে দুদিন আগে ও মানে অসুস্থ ছিল, তো আমি ভাবলাম কি লাগবে না আমিই পরে করবো, আমি আবার বললাম। তো মা এখন আবার গিয়ে শুয়ে রইলো, কারণ এখন তো দুপুরের ইয়ে হয়ে গেল, মা এই টাইমে শুয়েই থাকে, তো শুয়ে রইলো। আর আমি এদিকে কিন্তু এই কাজগুলো করে নিচ্ছি। তো এবারে দেখো বেশিরভাগ কাজ করে নিয়েছি, এবার হলো আমার মেন কাজ, এই জানলা পরিষ্কার করতে গেলে আমার বেশ অনেকটা সময় লাগে। দেখো আমার অবস্থা, কোথায় উঠে পড়লাম। তো আগে কিন্তু আমি ইয়েটা দিয়ে কসব্রাইটটা দিয়ে নতুন একটা কসব্রাইট নিয়েছি, তাহলে না জানলার তেল চিটেগুলো তুলতে আমার সুবিধা হয়, আর নেতিয়ে গেলে ওগুলো দিয়ে তুলতে আমার বেশি খাটুনি হয়। আজকে আমি ভিম লিকুইড নিয়ে একটু জলটা বেশি করে মিশিয়ে নিয়েছি, তারপর ভালো করে মুছছি। এই যে দেখো, তো আগে এদিকে গ্লাসটাকে মুছে নিচ্ছি, তারপর তো একটা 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 করে আমি গ্রিলগুলোকে মুছবো। এই গ্রিলটা মুছতে গেলেই না অনেকটা সময় লাগে। আর এদিকে দেখো এবারে ইয়েটার মধ্যে করে কিন্তু জলটাও নিয়ে নিলাম। আর এই নিচটা দেখো মুছি, এই নিচটার মধ্যে না অ্যালুমিনিয়ার যে ওই যে আমরা গ্লাসটা যে লাগাই ওইটার মধ্যে না এত পরিমাণে কালো কালো হয়ে থাকে, সব কিছু কিন্তু রান্নার এই যে তেল মশলার ধোঁয়াটা উঠে যায় ওইগুলো গিয়ে কিন্তু এরকমটা হয় পুরো তেল চিটেটা। তো প্রত্যেক দিন তো আমি হাত দিয়ে যতটুকু নাগল পাই পরিষ্কার করি, কিন্তু সব দিন তো আর সম্ভব না উপরে উঠে উঠে সমস্ত কিছু পরিষ্কার করা, যতটুকু সম্ভব হয় ততটুকুই কিন্তু আমি করি। তো তারপরেও মাঝে মধ্যে যদি এরকম দু মাস অন্তর অন্তর এভাবে করা যায়, সব সময় দেখবে রান্নাঘরের মানে গ্যাসের সামনে জানলা না সব সময় একদম তেল চিটে মুক্ত থাকে, কিন্তু ওই ইয়ে থাকে না আর। তো এদিকে দেখো এবারে জানলা টানলা পুরো একদম মুছামাছি করে এবারে গ্রিলটাকেও ভালো করে মুছে নিয়েছি। নিয়ে এবারে দেখো জলটা ভালো করে ঢেলে দিচ্ছি। এই যে জলটা ঢেলে তারপর না আমি কাপড় দিয়ে কিন্তু আবারও একটা একটা করে গ্রিল মুছে দিয়েছি। এবারে দেখো গ্লাসটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে। এবারে দেখো এই সাইডের গ্রিলটা এখন পরিষ্কার করছি, এক সাইড তো করে নিয়েছি। এবারে এই সাইডের গ্রিলটা দেখো একটা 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 করে না বেশি ইয়ে করতে লাগে। আমার না এই পাশের গ্রিল থেকেও ওই পাশের গ্রিলটা বেশি মানে তেল ছিটে হয়, কারণ এই পাশের চুলাটার মধ্যে আমি একটু কমই রান্না বান্না করি করি মানে কমই করি, ওই পাশেরটার মধ্যেই বেশিরভাগটা করি। তো এদিকে দেখো এবারে এইভাবে না একটা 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 করে কিন্তু গ্রিলগুলো মুছছি। আর এবারে দেখো নিচটা, এই নিচটা তুলতে গেলে একটা ব্রাশটা হলে না সুবিধা হতো, তবে ব্রাশ দিয়ে পুরো আবার পরিষ্কারও করা যায় না, হাতে যেই একটা জোর দেওয়া যায় ব্রাশ দিয়ে যেন অতটা জোর দিতে পারি না। যাই হোক জানলাটাকে ভালো করে শেষমেশ পরিষ্কার করলাম। এবারে গ্যাসটাও পরিষ্কার করে নিচ্ছি। গ্যাস তো আবার ওই নিরামিষ খাবো যেদিন সেদিন তো আবার ভালো করে পরিষ্কার করতে লাগবে, কিন্তু এখন যেহেতু ওই যে গুরু গাড়ি তারপর সাব মানে ইয়েগুলো পড়লো, বিমলি করে মানে ফেনা টেনাগুলো পড়লো, তাই জন্য আবারও গ্যাসটাকে একদম বান্না টান্না যা আছে সমস্ত কিছু খুলে নিয়েছি, এগুলো ধুয়ে নেবো। তো তাই জন্য গ্যাসটাও ভালো করে একদম মুছে নিচ্ছি। দেখো রান্নাঘরটা তোমাদের তো পরে লুকটু মানে লুকটা দেখাবোই, এখন তো পুরো ঘরটাও আবার মুছবো। দেখো মানে গ্যাসের সামনের জায়গাটা কতটা পরিষ্কার হয়েছে, দেখতে কীরকম ভালো লাগছে। আর দেখবে পরিষ্কার মানে পরিষ্কার পরিচ্ছন্ন কথা যেন মুখে লাগছে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না ঘরটার মধ্যে দেখলে যেন একটা লক্ষ্মীশ্রী মানে ভাব কাজ করে, পজিটিভ এনার্জি যেন ঘরের মধ্যে আমি খুঁজে পাই। আর মানে কোনো কিছুতে যদি নোংরামি দেখি সে যেন ঘরের মধ্যে একটা নেগেটিভ ভাব কাজ করে, এটা আমার মনের মধ্যে যেন একটা কুড়ে করে খাই। দেখবে নিট অ্যান্ড ক্লিন থাকলে সমস্ত কিছু যেন দেখতেও ভালো লাগে। তো যাই হোক, সংসারে লক্ষ্মীশ্রী বজায় থাকার জন্য তো কত কিছুই করি, আর পরিষ্কার পরিচ্ছন্নতা তো এটা যার যার ব্যাপার, যার ভালো লাগে সে করে, এই হলো গিয়ে ইয়ে। আর সবার দেখবে সব জিনিসের প্রতি নেশাও থাকে না, এক একজনের এক একটা প্রতি নেশা, অনেকের হাতের কাজের প্রতি নেশা, যাই হোক হাতের কাজ কিন্তু করবে, অনেকের রান্নার প্রতি নেশা, কে কীভাবে রান্না করবে, অনেকে ঘর গোছানোর প্রতি নেশা, তো এক একজনের এক একটা ইয়ে থাকে।
তো কারোর কাজকে না ছোটো করা নেই, মানে ছোটো করে দেখার নয় কিন্তু কারোর কাজকে, যার যেটা ভালো লাগবে সেটা করবে। আর তো আমাদের গৃহিণীদের সংসারের কাজ, এগুলো তো আমাদের মানে সবসময় থাকেই। তো এদিকে দেখো এবারে ঘরটাকে সার্ফ আর ফেনাইল দিয়ে ভালো করে পুরো ঘরটাকে আমি এখন মুছে নিচ্ছি। এদিকে পাখাটাও চালিয়ে দিয়ে রাখলাম, ঘরটা যেন আমার শুকিয়ে যায়। এদিকে তারপর গরম জলটা করে চলে যাব আমি এদিকে স্নানে। গরম জল কিন্তু বসিয়ে দিয়েছি, তো গরম জলটা নিয়ে স্নানে চলে যাব। যেহেতু এখন আমি ঘরটা মুছে নিচ্ছি, এখন তো তেমন কাজ নেই, বাইরেটা একটু ঝাড় দেবো বেশ এতটুকু, তারপরে স্নান করে এসে রান্নাটাও বসাতে লাগবে। এখন ঘড়িতে কয়টা বাজে বলো তো? লেগেছিলাম কিন্তু কোন সকালে, সকালে বললে ভুল হবে, মাঝখানে আবার ইলেকট্রিকের কাজ হয়েছিল, তার জন্য আরও একটু লেট হয়েছে, সেই এগারোটার মতো মনে হয় লেগেছিলাম। সকালে বললে ভুল, উঠেছিলাম সকালে ঘর ঝাড় দেবো বলে, কিন্তু হয়নি। ওই যে ইলেকট্রিক্যাল কাজ হয়েছিল, ওয়াশিং মেশিনের একটা আবার বুট লাগানো হয়েছে, তারপর এদিকে টিভির লাইনটা একটু খারাপ ছিল, এটা ঠিক করা হয়েছে, পাখা ঠিক করা হয়েছিল, তাই জন্য। তো সেই এখন ঘড়িতে প্রায় দুইটার মতো বাজছে, তাহলে বুঝো আমি তো স্নান টান করবো, তো সে তো আবার একটু সময় লাগবেই। তো যাই হোক, কী আর করা যাবে, এখন স্নান করে এসে ঝটপট করে রান্নাটা বসাতে লাগবে, না হলে শাশুড়ি মার বর এসে বসে থাকবে খাওয়ার জন্য। তো যাই হোক, এমনিতে বরটা সকালবেলায় খায়নি, তো যাই হোক আমি তো খাইনি, আমার এখন খিদে পেয়ে গেছে। তো খিদে পেয়ে গেছে বললে তো আর হবে না বলো। তোমাদের দাদাভাই বলেছিল টিফিন এনে দেওয়ার জন্য, আমি বলছি কি না না টিফিন আনতে লাগবে না, আমি ঘরে বিস্কিট টিস্কিট আছে তো মুড়ি টুড়ি আছে ওগুলো খেয়ে নেবে। আসলে তো শুধু বিস্কিট খেয়েছি অতটুকু, কোনো কিছু কিন্তু খাইনি। এই যে কাজের চাপে আমি আবার কাজপ্রেমী মানুষ, আমার আবার কতক্ষণে আমি কাজগুলো শেষ করব, সেই জন্য আমার মাথায় এক নেশা। তো এই আর এগুলো না করলে যেন আমার ভালোও লাগে না। তো যাই হোক, সংক্রান্তি বলো যাই বলো, ঘর দোর পরিষ্কার পরিপাটিটা করা হলো সব কিছু নিজের কাছে, এটা তো একটা উদ্দেশ্য যে সংক্রান্তির জন্য করলাম। আর কি বলো তো, আমি মনে করি ভালো, এই যে সংক্রান্তির উপলক্ষে করছি, আমার ঘর দোরটা তো পরিষ্কার হয়ে যাচ্ছে বলো। আর এমনিতে তো আমার সারা বৎসরই আমি সবসময় পরিষ্কার পরিপাটি করে রাখি, তোমরা দেখোই আমার ব্লগে। তো এদিকে দেখো ঘর দোর মোছামাছি হয়ে গেছে পুরো। এদিকে পাখাটা একটু অফ করে দিলাম, একটা কারণের জন্য পাখাটা একটু অফ করলাম, তো সেই একটু বাদে গিয়ে আবার ইয়েটা করব। তো এদিকে দেখো পুরো ঘরটা আমার একদম চকচকে করছে, এই যে দেখো পুরো ঘরটা কতটা খাটুনি কতটা সময় দিলাম। এবারে দেখো গিয়ে আমার রান্নাঘরের লুকটা কতটা ভালো লাগছে। টিনের ঘর হলেও নিজের মনের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখলে না সবটাই কিন্তু দেখতে ভালো লাগে। এটা বলতে পারো আমার একটা ইয়ে, মানে আমি না মানে প্রত্যেক দিন বলতে পারো ঘুম থেকে উঠেই আমরা বেডরুম থেকেও বিশেষ করে বেশিরভাগ কিন্তু আমরা গৃহিণীরা মানে সময়টা কাটাই সারাদিনের বেশিরভাগ রান্না করেই দেখবি। আর আমি রান্নাঘর বলো আর বেডরুম বলো, সবসময় ঘরের প্রতিটা আনাচে কোনাচে না সবসময় চেষ্টা করি নিজের হাতে একটু পরিষ্কার পরিপাটি করে গুছিয়ে গাছিয়ে রাখার জন্য। আমার যেন একটা আমার সংসারটা ভালোবাসার জায়গা। আর আমি এই কাজগুলো যে করি, আমার যে কোনো একটা ইয়ে লাগে যে না কাজ করেছি ভালো লাগছে না এরকমটা, এটা তো মনে হয় মনে করো এটা হবে, অনেকগুলো কাজ করার পর শরীরে তো একটু টায়ার্ডনেস আসবেই।
কিন্তু কী বলো তো, এটা আমার ভালোবাসার জায়গা, তো এটা করতে যেন আমার কোনো বিরক্তকর মানে ভূত লাগে না, এটা করতে আমার ভালোই লাগে। তো এদিকে দেখো আমি স্নান করেও চলে আসলাম, চুল থেকে গামছাটাও খুলিনি, চুলটা ভিজিয়ে ভালো করে স্নানটা করে আসলাম। শ্যাম্পুটা আর করিনি, শ্যাম্পুটা কালকেই করবো, শ্যাম্পু করলে আরও অনেকটা লেট হয়ে যেত। এদিকে রান্না করবো খিচুড়ি, কারণ এত কম সময়ের মধ্যে বর এদিকে চলে আসবে খাওয়া দাওয়া করতে, শাশুড়ি মারও খাওয়ার সময় হয়ে গেছে, তাই ঝটপট করে খিচুড়িটা বসিয়ে দিলাম। এদিকে ফুলকপি আর শিমটা ভালো করে ভেজে নিয়েছি, এদিকে দিয়ে দিলাম। আর একটুখানি ঘি তো দিতেই লাগবে, গরম গরম খিচুড়ি, উফ কী যে ভালো লাগে। আর আজকে সারাটা দিন এত পরিমাণে মেঘলা দিয়েছে কি আর বলি, ভাগ্যিস আমি কাপড় চোপড় ধুইনি। এদিকে দিয়ে মানে বসিয়ে দিয়েছি আলু ভাজি। তো চলো এবারে দেখাই তোমাদেরকে, রান্নাবান্না আমার হয়েও গেছে। এই যে শাশুড়ি বৌমার জন্য, তোমাদের দাদাভাইয়ের জন্য নিয়েছি, আর তোমাদের দাদাভাই আসেনি, আমি ফোন করেছিলাম, তারপর ওর সাথে সাথে চলে আসলো। তো চলো এবারে খাওয়া দাওয়া করি। সারাদিনের ব্লগটা দেখলে কীরকম লাগলো কমেন্টে বলবে। Bye bye.